ভিডিওটা শুরু করেছিলাম আমি অন্যভাবে, বাট আমি তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করতে চাই, তো চলো।
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজা উলুদা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো ঘুম থেকে ওঠার পরে স্নান সেরে নিয়েছি, কারণ অ্যাকচুয়ালি বেশ কয়েকদিন শ্যাম্পু করি না মাথায়, মাথার অবস্থা যা হয়েছিল, মাথায় হাত দেওয়া যাচ্ছিল না। তেঁতুল পাকার পর যেমন মানে আঠা চ্যাট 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 করে, মাথার অবস্থাও সেই রকম হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের এখানে একটা ছেলেকে বললাম, মানে যে কাজ করে, তো ওকে বললাম যে একটু শ্যাম্পু এনে দাও, তো ওই এনে দিল আর কি। তো ওই যে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি সকাল সকাল। আর অন্বেষার এক্সাম চলছে, তো এখন ওকে আনতে যাব আমি। ওর এক্সাম শেষ হবে 11:30টায়, আর 11:30 বেজে গেছে। তো এখন যাব আমি অন্বেষাকে আনতে, যেহেতু পাশেই যাব, তো এই কারণের জন্য একটু লেট করেই যাচ্ছি। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এখন আমরা যাচ্ছি অন্বেষাকে আনার জন্য, আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে দেখো কে। তাই না মা? হ্যাঁ, চলো দেখো। আরু, আর দেখো এই যে অন্বেষা এই যে এত কিছু খাবে তাই নিলাম। আরু মা দেখা। তো এই পার্কটাই প্যান্ডেল হচ্ছে, দেখো পুরোটাই। এর মধ্যে কোথায় সাজাবে কে জানে। এর মধ্যে তো মানে সব পুতুল মুতুল দোল ফোল এখানেই তো সব, এর মধ্যে কোথায় বউ বসাবে বা খাওয়া দাওয়া করবে I don't know. আর এই দেখো বাঁশ।
আচ্ছা, আমি ধরবো এটা।
ও আমরা এখন যাচ্ছি মাটি আনতে, যে একটা ধামা নিয়ে নিয়েছে, I mean গামলা নিয়ে নিয়েছে। সারা গ্রামে থাকতে এত কষ্ট করি নাই মাটির জন্য, মাটির কোনো অভাব ছিল না রে, কুদাল ছিল বাড়ি, সব ছিল। এই জায়গায় দেখো গাইস, এই পাইপ এখন পাইছি এই জায়গায়, এই দিয়ে আর মাটি শালা মাটি কাটতেছে, এই এক ধামা মাটি নেবো। কাদা কাদা আছে মাটিটা, ভালো হবে না তো? আর একটু জল দিয়ে। আয় রে বন্ধ নাই।
এই পাশটা থেকে নাও, এই পাশটা।
এই পাশ থেকে?
হুম হুম।
এই পাশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টান টান করে মাটি নিতে আইছে।
ভিডিওটা সেই হবে। কলমি শাকের একখানা ফুল ফুটেছে।
কই বুঝি এই এদের বেরোচ্ছে না বল না, ফুলটা দেখবি
কপি গাছগুলো উঠছে, কলমি শাকের ফুল হয়েছে তোমার হাতের সামনে।
কি আছে খাবি নাকি? তোর তো বেশি তুলছি, তোলে এবার তুই, আমি আর পারতেছি না। এই জায়গা তো উঠে নিয়ে গেলেই জয় বন্ধ না,
শুকনো মাটি ওগুলো, ওগুলো মাটি না, দেখো বেশি এ।
ওই বালি চলি না, বালি আর সিমেন্ট কতটা নিয়ে এসেছি তো মাটি আনতে, এর মধ্যে তো কাজ করবে তাইকে দেখ নিয়ে তোর আর ভিডিও করতে হবে না, তুই আয়।
হুম। না।
তুললি এতক্ষণ আর উঠতো না বন্ধ না, উঠতো না আর ওই এতখানি কত না কাঠের উপর দিয়ে গুজা। এবার দেখাই তো পাঁচিলের উপরে কি আছে। দেখো ধান ক্ষেত, ধান ক্ষেত না সরি, অনেক পেছনে অনেক জায়গা বন্ধ না। আমার মাটি আমি ছাদে থুয়েছি, মানে চারতলা পর্যন্ত লিফটে আইছি, তারপরে জায়গাতে সিঁড়ি ভেঙে ছাদে রেখে আইছি, ঠিক আছে। এখন যাবো আবার সেই জল সার এগুলো মানে ফুলের বীজ এগুলো আনতে। তো চলো দেখতে থাকো। এখন জানি না কোনো সেকেন্ড ফ্লোরে ছাদ থেকে বন্ধ না ঠিক হয়েছে, খুব ইয়ে করে
এই জল বল বেরোয়নি।
কই জল আসে না তো, তোর আবার নিচে যেতে হবে। সরো তো।
মোবাইল খোলা।
এই
বন্ধ করে দে, বন্ধ করে দে।
এই
হ্যাঁ, লিখে দিয়েছি।
ভিডিওটা শুরু করেছিলাম আমি অন্যভাবে, বাট আমি তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করতে চাই, তো চলো। তো যেভাবে ভিডিওর ইন্ট্রো দিয়েছিলাম, অ্যাকচুয়ালি সেটা ইন্ট্রো দেওয়ার পর আমরা একটা খবর জানতে পারি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর সত্যি কথা বলতে এটা আনএক্সপেক্টেড। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো যে আমি কি বলার চেষ্টা করছি। তো সত্যি কথা বলতে নীলা দিদির এক ছেলে, সুপ্রিয়ার দুটো মেয়ে। নীলা দিদির ছেলের নাম তমজিৎ সরকার, সুপ্রিয়ার মেয়ের নাম অন্বেষা বিশ্বাস এবং আরাধ্যা বিশ্বাস। তো যাই হোক, আমি আবার মাসি হতে চলেছি। এবার প্রশ্ন আমি তোমাদেরকে করতে চাই একটা, যে তোমরা তোমাদের মতামত জানাও যে নীলা মাসি হচ্ছে না সুপ্রিয়া মাসি হচ্ছে। আমি তো মাসি হচ্ছি, এবার এদের দুজনের মধ্যে কে মাসি হচ্ছে? কিন্তু হ্যাঁ, এবার আমাদের ঘর আলো করে আসবে আমাদের বাবু। তো আমাদের ছোট্ট বাবু আসার অপেক্ষায় আছি, নতুন অতিথি আসবে আমাদের বাড়িতে, খুব এক্সাইটেড। আর সত্যি কথা বলতে এখন আমরা অনেক মানে আমাদের এখানে যত চেনা জানা বন্ধু বান্ধবী তো এখানে অনেক হয়ে গেছে, কয়েকটা ফ্যামিলি হয়ে গেছে, তো তাদের সঙ্গে আমরা একটা পার্টি থ্রো করছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই এক্সাইটেড। আর সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে যেন সব ভালো হয়, একটু ভালোর দিকে যাচ্ছে সব কিছু। জীবনে অনেক কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি সবাই, যে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আঘাত নিয়েই বেঁচে থাকতে হয়, কিন্তু তার মধ্যেও এই ছোট ছোট বিষয়গুলো যে কখন বড় হয়ে যায়, এইগুলোই মানে মানুষের মানে এই যে মুখটা আমি এমন করে আছি না, কিছু খবর শুনলে না মুখটা মানে 32 পাটি দাঁত বেরিয়ে যায়। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও যে কে মাসি হচ্ছে, সুপ্রিয়া না নীলা। তো এই গুড নিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি জেনেছি আজকে দুপুরবেলায়। দুপুরবেলা জানার পর আমি তো মানে বিশ্বাস করতে পারছি না। আমি তারপরে লাফালাফি করছি আনন্দে, বলছি ভাই অত লাফালাফি করিস না। তো এই হচ্ছে ব্যাপার। সুপ্রিয়া কিছু বলতে চাস?
তো তোমরা সবাই গেস করো যে কে মাসি হচ্ছে, আমি নাকি নীলাদি। আর সবাই প্রার্থনা করো ভগবানের কাছে যেন যা হয় বা যে আসছে যেন সুস্থভাবে আসে, সুস্থ থাকে যেন।
যে আসছে।
সবাই একটু ভগবানের কাছে প্রে করবে, এটাই বলার আছে।
তো
তো আমার
আমাদের ঘরে আর একটা পিচকি আসছে, পিচ্চি পিচ্চি আসছে আমাদের ঘরে।
মানে সে ভাই হবে না বোন হবে?
তো যাই হোক, এখন আমি আর সুপ্রিয়া প্রচুর এক্সাইটেড, নীলাদিও খুবই এক্সাইটেড, বাড়ির সবাই এক্সাইটেড, বাবা মা তো বিশেষ করে বাবা মা খুবই এক্সাইটেড। তো যাই হোক, আমরা একটা বাবুর আশায় অপেক্ষা করছি, আমাদের ঘরে বাবু আসবে। তো বাবুর পুরো খেয়াল কিন্তু আমি রাখবো।
ভালো, আমাদের একটা মাসি হয়েছে, মানে আমাদের না, আমাদের বাচ্চাদের একটা মাসি, মানে আয়া মাসি বলছি না, মানে
ওটা আমার ভাই, আমি যত্ন করবো।
ঠিক আছে, তো চলো এবার তোমরা দেখতে থাকো বিয়ের অনুষ্ঠান কত দূর এগোলো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আমার। খুশিতে উড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও, খুশিতে উড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি।
ওপরে বিয়ে হচ্ছে আর নিচে ক্যাচাল হচ্ছে,
এক বিয়ে কেউ হবে গো।
সেই ঝগড়া লাগছে, মানে সেই রকমের। আমি উপরে নিচে নামিয়ে এসে ঝগড়া দেওয়ার দিন আমার আসলে ঝগড়া দেখতে ভালো লাগে।